আমার লখাই যেন অল্প বয়সে যেন বিয়ের জন্য উন্মাদ হয়ে গেছে, তাই বিয়ের কথা ভুলাবার জন্যে হস্তে দিয়েছে স্বর্ণ বাটুল। না জানি খেলতে খেলতে কোথায় গেছে, দেখি কখন আসে। কোথায় মা দাসী?
জয় রানীমা। তো যেন প্রণাম হয় রানীমা।
সুখে থাকো মা।
আপনি ডেকেছেন?
হ্যাঁ মা।
কেন?
শোনো মা, একা ভালো লাগছে না, জানি না আমার লখাই স্বর্ণ বাটুল নিয়ে খেলতে কোথায় গেছে, এত বড় বেলা হয়ে গেল এখনো এলো না।
ঠিক চলে আসবে রানীমা, আপনি কিছুক্ষণ বিশ্রাম করুন।
বেশ মা।
চলো আমরা বিচার নিম, আমরা এং করি আর ক্যাং করি ছাড়ি দিম না ভাই। তাড়াতাড়ি আসে এক রানীমা, আয় তাড়াতাড়ি আসি, ব্যাটারি কেনা ভর রে। কই গা মল্লার বেটি বাড়িতে আছি গে?
কে খটাস? কে কে তুমি?
তুই কে তো?
আমি রাজবাড়ির দাসী। কেন চিনতে পারছো না?
তুই রাজবাড়ির খাসিটা হস?
খাসি না দাসী।
মাগি
এখানে পাগলা গারদ না, ওই যে সামনে আছে, চলে যাও।
মগ দেখি তো পাগল পাগল মনে হচ্ছে তে।
আচ্ছা মাগি,
মুখ কত বড় তে, হা করলি মনে বড্ড রসগোল্লা ঢুকি যাবে।
কি করতে এসছো?
রানীমাকে ডাকো, তোমার রানীমাকে ডাকো।
রানীমাকে ডাকো।
বৌমা এসছে, বৌমা এসছে, বৌমা।
কার বৌমা?
কেন এই বাড়ির?
এ বাড়ি কার?
কার হয় এটা? রাজার বাড়ি নয়?
আজার না রাজা। চুপ মাগি, রাজবাড়িতে কিভাবে কথা বলতে হয় তোর কি জানা নাই মাগি?
হ্যাঁ রাজা, ওটাই ওটাই। তোর ঠেনে শিখবা হবে টি, তোর ঠেনে শিখবা হবি।
রাজবাড়িতে সেই করছিস
রানীমা ডাকে, কহ যে লোক আসছে।
লোক।
হ্যাঁ তো আমাকে দেখে কি মনে হচ্ছে মানুষ?
আগে বলো কে।
আমরা হন, আমরাও দাসী, আমার সঙ্গে আমার রানীমা আছে, মানে আমার।
এখন হবে না, এখন যাও পরে।
এই মুখ সামলে কথা কহ, রানীমাক ডাক, কথা কই মুই।
এখন যাও যাও যাও।
রানীমাক ডাকবু।
রানীমা, বাইরে লোক এসছে, বলছে কি আপনার বৌমা।
এ কি মা দাসী? ঠিক আছে আমি দেখছি। কে কে তোমরা?
রানীমা আমরা তোমার বহুমা, মানে আমরা বৌমা তোমার।
তার মানে?
তার মানে দেখে চিনতে পারছো না কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আনিয়ে আসি আছি।
প্রণাম শাশুড়ি মা।
এ কি বৌদি,
হ্যাঁ আমরা শাশুড়ি মাই হ।
তুমি এই অবস্থায় কেন?
শোনো, ওই মুখ দিয়ে আমাকে আর বৌদি বলো না। তোমার ছেলে লক্ষিন্দর কোথায় গিয়েছে বলো তো?
আমার লখাই স্বর্ণ বাটুল নিয়ে খেলতে গেছে কেন?
এ কি বলছো? তোমার লক্ষিন্দর স্বর্ণ বাটুলে খেলতে যায়নি ননদি।
তাহলে
তোমার ছেলে ওই দিঘি সরোবরে গিয়ে আমাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে গেছে।
এ কি, এ কি বলছো বৌদি?
হ্যাঁ,
না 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 না, আমার লখাই, আমার লখাই এই কাজ করতে পারে না। আমার লখাইয়ের এখনো মুখ থেকে দুধের গন্ধ যায়নি, আরে আমার লখাই এই কর্ম করেছে।
রানীমা,
না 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 না,
ওই মুখে আর বৌদি না বলে বৌমা বলুন, বৌমা বরণ করে ঘরে নিন।
মাগি, এই নালিশ করতে এসছিস মাগি?
এই মাগি ট্যাপের ট্যাপের করবো নাটে। নালিশ কত ভালো, তোর
ঠিক, লজ্জা করে না?
তোমার ছেলে কি করেছে জানো?
লজ্জা করে না মাগি, তোর লজ্জা করে না তে? হ্যাঁ ভেতর
ও বলি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও
এ কি বৌদি,
রে,
কি করেছে আমার লখাই?
ও বলি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও রে, আর তোমার ছেলে লক্ষিন্দর না চিনিল আপন পর গো।
কি করেছে?
ও কি ও গো, পথ মাঝে করে দন্তাঘাত, ও কি ও রে। আর গিয়েছিলাম নদীর কূলে, ছিড়িল মাথার কেশরে।
এ কি বলছো বৌদি?
ও কি ও রে, এ কি তোমার ছেলের ব্যবহার? ও কি ও রে, ননদি, এ কি তোমার ছেলের ব্যবহার বলো না? গেছিলাম নদীর কূলে, আজকের দিন আমাদের মান সম্মানে খেলা করেছে, ছেলে মেয়ে করেছে।
আরে স্বর্ণ বাটুলি নিয়া হস্তে দিবানিশি খেলা করে গো ও কি বৌদি, এইসব কথা বলো কি কারণে?
হ্যাঁ
ও কি ও রে, ওই আমার লখাই আলা ভোলা না জানে গো প্রেমের খেলা গো, ইয়ো কি ও রে, ও কি বৌদি, এইসব কথা বলো কি কারণ?
তাই বুঝি
ও কি ও রে।
আজকে দিনে মরে বিশ্বাস হয় না, তাই না?
না বৌদি,
আর বিশ্বাস যদি না হয় মরে জিজ্ঞাসিও পাড়া লোকেরে, ও কি ও রে, এ কি তোমার ছেলের ব্যবহার, ও কি ও রে। ননদি, আজকে যদি মোদের বিশ্বাস না হয় জিজ্ঞাসা পরে পড়ছি রে, সকলে বলবে ওই দিকে সরোবরে আমাদের মান সম্মান নিয়ে ছেলে মেলে খেলেছে তোমার পুত্র দুর্লভ লক্ষিন্দর।
বৌদি, আমি এতক্ষণে বুঝতে পারলাম যে সত্যি আমার লখাই তোমার কাছে অপরাধ করেছে। আমার লখাইয়ের হয়ে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। আমার লখাইকে তুমি নিজের সন্তানই মনে করে তাকে তুমি ক্ষমা করো।
আহা, ক্ষমা চাইলেই ক্ষমা পাওয়া যায় না, ফিরিয়ে দিতে পারবেন আমাদের এই মান সম্মানটি? ফিরিয়ে দিতে পারবেন? যে মান সম্মান নিয়ে ছেলে মিলে খেলেছে আপনার ছেলে, ফিরিয়ে দিতে পারবেন সেগুলো?
হ্যালো।
দেন, ফিরিয়ে দেন।
ননদি, আমি তাকে পুত্র সমতুল্য দেখে আমি তাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু মনে রেখো তোমাদের লক্ষের যথেষ্ট বয়স হয়েছে, 7 দিনের মধ্যে তাদের বিবাহের আয়োজন করো তুমি।
আমি কথা দিচ্ছি বৌদি, আমি কথা দিচ্ছি, আমি 7 দিনের মধ্যে বিবাহ দেবো আমার লখাই।
কিন্তু শোনো,
আমার এই লখাই আর ছোট নেই, আমার এই লখাই অনেক বড় হয়ে গেছে। আজ তুমি না হয়ে যদি অন্য কেউ হতো তাহলে আমাদের রাজবংশের মান সম্মান সব ধুলির সাথ হয়ে যেত।
কিন্তু ননদি, যাওয়ার সময় একটি কথা বলে যাই, 7 দিনের মধ্যে যদি লক্ষিন্দরের বিয়ে না দাও, আজকে যেমন তার মামিমাকে চিনল না, অন্যদিন তার মাকেও চিনবে না।
চুপ। আরেকটা কথা রানীমা, যদি আপনার ছেলেকে বিবাহ দেওয়ার পয়সা কড়ি না থাকে আমাদের গৃহ মাঝে যাবেন, দিব। আমার যদি ছেলে হতো আমি কি করতাম জানেন রানীমা? ওই যে কালীর মন্দির রয়েছে না, সেখানে বলি দিয়ে দিতাম।
আহা, মিথ্যা কথা বলিস,
ওরকম পাঠা ছেলে আমি বাড়িতে পুষতাম না।
লজ্জা করে না মিথ্যা কথা বলিস মাগি?
তোর লজ্জা করে না সিনার মা?
একই ঠাকুর, এই কথা শুনবার আগে কেন কেন তুমি আমায় মৃত্যু দিলে না? আমার এই লখাইকে বিয়ের কথা ভুলাবার জন্য স্বর্ণ বাটুল দিয়েছিলাম বলে ওই স্বর্ণ বাটুল নিয়ে খেলতে খেলতে নিজের মামিমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে। এই কথা যদি রাজ্যের কেউ শোনে, আমাদের রাজবংশের মান সম্মান সব ধুলির সাথ হয়ে যাবে। লখাই
সনেকা, আজকে লক্ষিন্দরের মামিমারা আমাদের বাড়িতে কেন এসেছিল সনেকা বলে তো?
ওগো, এই বড় লজ্জারই কথা।
লজ্জার কথা?
হ্যাঁ গো,
এমন কি লজ্জার কথা সনেকা বলে তো আমায়?
ওগো, লখাইকে বিয়ের কথা ভুলাবার জন্যে হস্তে দিয়েছিল স্বর্ণ বাটুল। ওই বাটুল নিয়ে খেলতে খেলতে ওই দিঘি সরোবরে গিয়ে তার মামিমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলে।
একই বলেছ তুমি সনেকা? আজ আমার ভূত দুর্লভ লক্ষিন্দরী তারই মামিমাকে অপমান করেছে।
হ্যাঁ গো, শুধু তাই নয়, বলে গেল সে ননদি, আমি তার মামিমা হয়ে ক্ষমা করে দিলাম, যদি অন্য কেউ হতো এই রাজবংশের মান সম্মান ধুলির স্বাদ হয়ে যেত। আর ক্ষমা করে দিতে পারি এক কারণে, যদি 7 দিনের মধ্যে যদি তোমার পুত্রের বিবাহ দাও তাহলে ক্ষমা করে দেব, নইলে মা হয়ে তুমি সন্তানের মরা মুখ দেখ।
না সনেকা না, এ কি বলে গেছে? আজ আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর তার মামিমাকে অপমান করেছে। চম্পুলা নগরে প্রজাবিন্দু করে যদি জানতে পারে, আঙুল দেখিয়ে বলবে চাঁদ সদা করে পুত্র দুর্লভ লক্ষিন্দর তারে মামিমাকে অপমান করেছে। না না না, এই অপমান আমি কিছুতেই সহ্য করতে পারি না সনেকা।
ওগো, বিলম্ব না করে আমাদের লাখাইয়ের জন্য সুন্দর একটি উপযুক্ত পাত্রীর অন্বেষণে যাও। অন্বেষণে গিয়ে আমার লখাইয়ের অতি শীঘ্রই বিয়ে দিতে হবে, নইলে এই রাজবংশের মান সম্মান সব ধুলিসাৎ হয়ে যাবে।
বেশ সনেকা, তুমি অন্তপুরে করো বিশ্রাম, আর আমি ওদের সিপাহী কিনে বাত্যান্বেষণে বেরিয়ে যাব। আর বাত্যান্বেষণে বেরিয়ে যাওয়ার আগে পূর্বজন্ম হইতে চাংমুড়ির সঙ্গে আমার বিসম্বাদ রয়েছে, তাই আমি দেবশিল্পী দ্বারা নির্মাণ করবো সাঁওতালি পটল বাসর ঘর। ওই বাসর ঘর আমার ভূত দুর্লভ লক্ষিন্দরকে রাখবো। দেখবো এবারে চাংমুড়ি কানি কিভাবে দর্শন করতে ভূত দুর্লভ লক্ষিন্দরকে। জয় সনেকা যাও, তুমি শিবাইকে পাঠিয়ে দেবে।
বেশ।
আজ ভাত্যান্বেষণে যখন বেরিয়ে যাব, চড়গলা চিৎকার করে বলবো, সে জনা সিজাই অষ্টকণ্ড লৌহ কলাই তার সেই বিবাহ দেব একমাত্র পুত্র আমার দুর্লভ লখাই। আর যাওয়ার আগে আমার গুরুদেবের নামে স্মরণ করে পাত্যান্বেষণে বেরিয়ে যাব। তাই কোথায় শিবাই?
যাই বাবু যাই। নমস্কার কর্তা বাবু।
কি বললি বেকুব কথাকার?
নমস্কার কর্তা বাবু।
কুত্তা বাবু, কুত্তা বাবু বলে কর্তা বাবু।
আপনি তো জানেন মুখের মধ্যে উঁচা নিচা হয় না, হ্যাঁ ওইটাই তো
বলে যে উচ্চারণ হয় না। এদিকে এবারে বাত্যান্বেষণে যেতে হবে।
বাবু।
দেখানে গানে বলে গানের ছন্দ, আমরা বাত্যান্বেষণে বেরিয়ে যাব। আর যাওয়ার আগে গুরুদেবের নামে স্মরণ করে বাত্যান্বেষণে বেরিয়ে যাব। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
জয় শিব শম্ভু। আরে শখ করিয়ে করলাম বিয়ে, মোর শ্বশুরের দালান দেখে বউটাই আমার লম্বা ঠেঙ্গি ভাত রাঁধতে গেলে পরে তরকারি রাঁধে নাকের জলে, এই দুঃখ মই কাহার জানা। শখ করিয়ে করলাম বড় শ্বশুরের দালান দেখে বউটাই আমার ল্যাংড়া বিহার। ভাত রাঁধতে গেলে পরে তরকারি রাঁধে নাকের জলে, এই দুঃখময় কাহারে জানা। টাটকা বাগুন বাসিয়া বাগুন টাটকা।
শিবাই, এটা আবার গান?
হ্যাঁ বাবু,
টাটকা বাগুন বাসিয়া বাগুন, এটা গান?
এটা আমার বেহাই সারা টান দিচ্ছে।
দাঁড়া,
ওই তরিকার
বেহাই সারা না বেহেলা।
ওই বেহালা বেহালা টান দিচ্ছে। তারপরে কি হয়েছে জানেন?
কি হয়েছে বল?
আরে মোর শ্বশুরের এক না জামা কেন বানু ভাঙা সাইকেল, বাবা থাকে না সাইকেলে চাকা, সিটের উপর বসতে গেলে পাছার চামড়া চিমটে ধরে, এই দুঃখময় কাহার জানা। আরে মোর শ্বশুরের এক না জামাই কেন বানু মুই ভাঙা সাইকেল, বাবা থাকে না সাইকেলে চাকা, সিটের উপরে বসতে গেলে নাড়িয়ার চামড়া চিমটে ধরে, এই দুঃখময় কাহার জানা।
শিবাই, তোমার গানের ছন্দ অনেকদিন পথে গেলাম, তাই পশ্চিমনগর দক্ষিণনগর বাত্তি অন্বেষণ করলেন, কোথাও আমাদের বাত্তি মিলল না।
বলেন, আসবেন তো? ওহ
ওহমানি,
না,
তাই পথ চলতে শনি বলে ক্লান্ত হয়ে পড়েছে। সে দেখো যে সামনে এক বড় বৃক্ষ, চলো আমরা এই বড় বৃক্ষে চলো আমরা কিন্তু সবাই বিশ্রাম করি। শিবাই, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বেশ চলেন। ও দেখো বুড়া বুড়ি ছড়া ছড়ি, ভাইরে ভাই ঝাঁক মারে মোবাইল নিয়া। যে মোবাইলের জামানা বাবা, এখন সবার কাছে মোবাইল, মোবাইল ফোনে খাইয়ে দিল সারা দুনিয়া।
ও দেখো বুড়ো বুড়ি ছোড়া ছড়ি, ও দেখো বুড়ো বুড়ি ছোড়া ছড়ি, ফাঁক মারে মোবাইলিয়া, মোবাইল ফোনে খাইয়ে দিল সারা দুনিয়া, মোবাইল ফোনে খাইয়ে দিল সারা দুনিয়া। হরিবল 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 হরিবল।